হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগতে বিনোদনমূলক ভিডিও আপলোডের দিক থেকে শীর্ষে রয়েছে নাছা ভাই বিনোদন টিম এবং Sp Sohel. এরা দুজনেই ইউটিউবে বিভিন্ন বিনোদনমূলক ভিডিও আপলোড করে দর্শকদের জনপ্রিয়তা লাভের পাশাপাশি ইনকাম করছে প্রচুর পরিমাণ অর্থ। আজকে তাদের সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন নাছা ভাই বিনোদন টিমের মালিক এবং Sp সোহেলের মালিকের ইনকাম সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বাংলাদেশের শেরপুরে জন্মগ্রহণ করেন নাছা ভাই বিনোদন টিমের মালিক ইশতিয়াক আহমেদ রাসেল। তবে তার দর্শকরা তাকে নাসা ভাই বলে ডাকতেই বেশি পছন্দ করে থাকেন। যবে থেকে বুঝতে শুরু করেছেন ইউটিউবে ভিডিও আপলোড করা এবং এখান থেকে ভাইরাল হওয়ার ব্যাপারে, তবে থেকে ইউটিউবে কন্টেন্টমূলক বা বিনোদনমূলক বিভিন্ন ভিডিও তৈরির ব্যাপারে আগ্রহ ছিল তার। আর এরই জের ধরে, কারণ পরিবার তার বিপক্ষে ছিল আর তাই তাকে বাড়িও ছাড়তে হয়েছিল, কিন্তু কাজে লেগেছিলেন নাসা ভাই। আর এক সময় তার ভিডিও ভাইরাল হতে শুরু করে। আর ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে বাড়তে থাকে নাছা ভাই বিনোদন টিমের মালিক ইশতিয়াক আহমেদ রাসেলের ইনকামের পরিমাণও। আর আস্তে আস্তে তিনি শুধু ইউটিউবে থেমে থাকেননি, ভিডিও আপলোড করতেন ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি টিকটকেও। আর সব জায়গাতেই যথারীতি সাড়া পান নাছা ভাই বিনোদন টিমের মালিক। সফলতার ফলস্বরূপ আমরা দেখতে পাই বর্তমান সময়ে নাছা ভাই বিনোদন টিমের এ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে রয়েছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার এবং ফ্যান ফলোয়ারের সংখ্যা। তার ইনকামের দিকে তাকালে দেখা যায় বর্তমান সময়ে তার সব ধরনের অ্যাকাউন্ট, টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক, সেই সাথে ইউটিউব সব মিলিয়ে তার প্রতি মাসে ইনকাম হয় প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। অপরদিকে রয়েছে বিনোদন জগতের আর এক সেরা অভিনেতা Sp Sohel, যাকে তার ভক্তরা চিঙ্কু মাস্তান বা চিঙ্কু গুন্ডা নামে ডাকতেও বেশ পছন্দ করে। তার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়। পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে সম্পূর্ণ পড়াশোনা চালাতে না পারলেও সিরাজগঞ্জের এই অভিনেতা রাজমিস্ত্রি কাজে যোগ দিয়েছিল। পাশাপাশি তার শখ ছিল কন্টেন্ট ভিডিও তৈরি করার, আর সেই শখ পূরণ করতেই বিনোদনমূলক বিভিন্ন ভিডিও তৈরি করা শুরু করে চিঙ্কু গুন্ডা। আর রাতারাতি ভাইরালও হয়ে যায়। মাত্র 4-5 মাসের পরিশ্রমেই তার ভিডিওগুলো জনপ্রিয়তা লাভ করে। বর্তমান সময়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক এবং ইউটিউব সব মিলিয়ে তার ফ্যান ফলোয়ার বা সাবস্ক্রাইবারের সংখ্যা প্রতিটি অ্যাকাউন্টে প্রায় লক্ষ লক্ষ। অনলাইন বিভিন্ন তথ্য বলছে এই সব অ্যাকাউন্ট থেকে সব মিলিয়ে প্রতি মাসে চিঙ্কু গুন্ডা বা Sp Sohel প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, বর্তমান সময়ের বিনোদন জগতে জনপ্রিয় এই দুই অভিনেতা এবং ইউটিউব চ্যানেলের মালিকের ইনকাম সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের কাছে কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।